বর্তমান বাংলাদেশ সরকারের সহকারী অ্যাটর্নি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করতেছি, সেই হিসাবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আর এই মার্কেটে দুই হাজার দশ সাল থেকে আসি, এখন এমন একটা সিচুয়েশন আছে, মানে ওই কমলেও ভালো লাগে, বুঝছেন, এটা একটা নেশা হয়ে গেছে, এই কারণে ছাড়তে পারি না। তবে চেষ্টা আছে ছেড়ে দেবো খুব শীঘ্রই, কারণ দায়িত্বের কারণে সময় দিতে পারছি না। তবে এই দীর্ঘ পনেরো বছরের যে অভিজ্ঞতা, অভিজ্ঞতা হলো এইরকম যে আপনার দাম যদি কমে, যদি আপনি খুশি হতে পারেন তবে আপনি লাভ করবেন। কারণ কি, আপনি একটা মাল নব্বই টাকায় কিনছেন, এটা যদি সত্তর টাকায় আসছে, আপনি যদি খুশি না হন, না কিনতে পারেন, তাহলে তো আপনি মার্কেট থেকে আপনি মনে করতে পারেন না যে এটা আমার নব্বই টাকা যাবে, আমার একশো টাকা যাবে। কারণ আমি যখন ছোট ছিলাম, আমার বড় ভাই ব্যবসা করতো, ওই জন্য রাখি মালের ব্যবসা আমাদের, এটা তো সবাই জানে। যেমন পাটের সিজনে পাট, গুড়ের সিজনে গুড়। এখন পাট দেখাচ্ছে সে, আমি আমার দেখা দুশো টাকা মন কিনতো, একশো টাকা মন, দেড়শো টাকা, তিনশো টাকা, চারশো টাকা। পরে ব্যাপারীরা আসতো, ভাই কত? হয় আমার তিনশো টাকা মন দেন। তাই এই এভারেজ দেখা যাচ্ছে তার কিন্তু পার মনে পঞ্চাশ টাকা করে লাভ হয়ে যাচ্ছে এভারেজ। এখন বিষয়টা এই জন্য বললাম, কারণ আমার অভিজ্ঞতা যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে, যে আপনি একবারে সমস্ত টাকা না কিনে যদি আমরা যদি এই টাকাটা চারটা পাঁচটা ভাগ করে যে এটা কমবে ধরে নিয়েই কিনতে হবে। আপনি কমার পরে যদি আপনি খুশি না হয়, খুশি হয়ে কিনতে না পারেন, তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন। এখন আমি লাস্টে একটা এক্সাম্পল দিই, আর ধরে রাখতে হবে, কোনো ধরে রাখা ধরে রাখা শিখতে হবে যে আমি লসে পড়ে গেলাম, মাল আপনি যতক্ষণ না বেচতেছেন ততক্ষণ তো লস নাই। তখন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, আমি একটা সিনো বাংলা, আমাকে এক গ্যামলার কিনালো আশি টাকা রেটে, পঁচাশি টাকা রেটে, যে এইটা দেড়শো টাকা যাবে, দুশো টাকা যাবে, আমি কিনলাম। কিন্তু কেনার পরে চলে আসলো কত, যে এটা ডবল রাইট শেয়ার দেবে, মালিক মানে বিক্রি হবে, অনেক নিউজ। তবে রাইট শেয়ার দিয়েছে, রাইট শেয়ার দেওয়ার পরে আমার অ্যাভারেজ হয়েছে বিশ টাকা করে রাইট শেয়ার জমা দিলাম, আমার অ্যাভারেজ হলো বান্ন টাকা। আমি কিন্তু থেমে যাই না, এই শেয়ার পঁয়ত্রিশ টাকায় এসে সাঁইত্রিশ টাকায় কিনছি, চল্লিশ টাকায় কিনছি, পঞ্চান্ন টাকায় কিনছি, এই কিনতে কিনতে অ্যাভারেজ করছি আমি কত বান্ন টাকা করছে, এবার এবার মনে হয় বান্ন না চুয়াল্লিশ কত টাকা রয়েছে। পরে আমি এটা তিন লক্ষ টাকা লাভ হয়েছে। যখন পঁয়ষট্টি টাকা গেল না কতদিন আগে, পঁয়ষট্টি টাকায় সেল করছে, আমার তিন লক্ষ টাকা লাভ হয়েছে। আমি কিনছি কিন্তু কিনছি কিন্তু আশি পঁচাশি টাকা। ওই যে যেটা বললাম, যেটা আপনি কমার পরে যদি না নিতে পারেন তাহলে আপনি কিন্তু লাভ নিতে কষ্ট পারেন না, তা না, যারা এক্সপার্ট আছে তারা পারে, আমরা পারি না। এখন আমার ব্যক্তিগত ক্ষুদ্র অভিজ্ঞতায় পনেরো বছরের যেটা, যে টাকা রেখে যদি আপনি মাল কিনতে পারেন তাহলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন, আর টাকা রেখে না করতে পারলে লাভ হবে না। তবে শিখার আগ্রহ থাকতে হবে। একজন বললেই কিনবো আমরা তা না। আমি কিন্তু প্রথমে শিখার আগ্রহ করি না, আমি দুই তিনটা ট্রেনিং করেছি, এখন মোটামুটি বুঝি, একজন বললেই কিনি না, নিজে অন্তত দেখে যাবেন না সে যে বলছে কথাটা ঠিক আছে কি, সে কি ওই হাইতে যায় বলছে না লোতে যায় বলছে। যেমন রাসেল ভাই যে জিনিসটা রাসেল ভাই ভালো লাগছে সেটা হচ্ছে যে সবসময় বটমে সিট থাকবেন, বটম আমি বটমে কিনে বসে থাকবো, আমার লাভ দেয় লাগবে, দিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ, এটা এটা রাসেল ভাইয়ের কাছ থেকে শিখছি যে রাসেল ভাই এটা ভালো লাগে যে সে বটম থেকে। এবার রাসেল ভাইয়ের একটা সেরা যেমন পেনুসুলা, পেনুসুলাটা আমি এই মাসে অনলি এক লাখ টাকায় প্রায় উনিশ হাজার টাকা লাভ করছি, এক লাখ টাকায় পেনুসুলা দিয়ে দুইবার করে এনেছি, দুইবার বেশি উনিশ হাজার টাকা লাভ করছি। এখন এই বটমে কেনার সুবিধা এটা যে আমার লাভটা কনফার্ম থাকে। আর আমার জন্য দোয়া করবেন, আর আপনারা অবশ্যই দেখে শুনে বিনিয়োগ করবেন এবং সবসময় টাকা করে থাকবেন বা রাখবেন যে আপনার মাল কমলে যাতে আপনি খুশি হতে পারেন, যে আমার মালটা কমছে আমি কম টাকা পেয়েছি, এইটা। আর ভালো কোম্পানি কেনবেন, পচা কোম্পানি না। ভালো কোম্পানি কিনলে সুবিধা কি, আপনার পরবর্তী বছর দেখা যাচ্ছে ডিভিডেন্ড দুই বছর তিন বছর থাকলেও ডিভিডেন্ড দিলে, স্টক দিলে।